মাঝরাতে ঘুম ভেঙে গেল বরকতুল্লার। প্রায় এমন হচ্ছে। সে পুকুর ঘাটলায় যে বসে থাকলো। হঠাৎ করে পুকুরের পানিতে দেখল কি যেন একটা ভাসছে। ধীরে ধীরে কাছে আসছে সেই বস্তুটা। একেবারে বরকতুল্লার পায়ের কাছে এসে পড়ল, সিঁড়ির কাছে। বরকতুল্লাহ তার মাথায় হাত রেখে বলল, তুমি আর কত আমাকে জ্বালাবা, চলে যাও আমার জীবন থেকে। সেই লাশটি হাসছে হি হি করে, বলছে, তুমি আমার জীবন নষ্ট করে দিয়েছ, আমি তো যাব না, তোমাকে আমি ভালোবেসেছিলাম, কেন তুমি আমার সাথে এমন করলে? বরকতুল্লাহ বলল, কত বছর আগের কথা, এখনও তুমি প্রতিশোধ নিচ্ছ? আবারও খিলখিল হাসির শব্দ। বলল, আমি রোকেয়া, আমি মরে যাইনি, আমি আছি তোমার জীবনে, সারা জীবন থাকব এবং তোমাকে আমি মৃত্যুর আগ পর্যন্ত কষ্ট দিব। বরকতুল্লাহ বলল, তুমি তো মরেই গিয়েছ, আবার মৃত্যুর আগ পর্যন্ত কি? রোকেয়া বলল, তোমার মৃত্যুর আগ পর্যন্ত, কারণ এই সুন্দর পৃথিবীতে তুমি আমাকে বাঁচতে দাওনি। এখন তুমি সাধু পুরুষ সেজে সবার সুনাম করাচ্ছ। তুমি তো সাধু পুরুষ না, তুমি কাপুরুষ, অমানুষ। বরকতুল্লাহ বলল, আমার জীবনে যদি শিউলি না আসতো তাহলে তো আমি তোমাকে খুন করতাম না। শিউলি তো শত ভাগ নষ্টের গোড়া। মোমেনা বলল, তুমি আমাকে সত্যিকারভাবে কখনোই ভালোবাসোনি। যদি ভালোবাসতে তাহলে আর আমার সাথে এমন করতে না। হঠাৎ করে সব কিছু নিশ্চুপ। বরকতুল্লাহ বিড়বিড় করে কি যেন বলছে। ওর পাশে এসে দাঁড়িয়েছে মতি মিয়া। বলল, ও মাস্টার, কি কইতাছো? চমকে উঠে তাকালো বরকতুল্লাহ। দেখল মাস্টার ওর পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু মাস্টারকে অনেক লম্বা মনে হচ্ছে, মনে হচ্ছে যেন তার মাথাটা তালগাছের মাথা ছুঁয়েছে। বরকতুল্লাহ বলল, তুমি কি রোকেয়া? মতি মিয়া বলল, আমি রোকেয়া হবো কেন, আমি তো তোমাকে মতি মিয়া। চলো তুমি ঘরে চলো, তোমার জন্য একটা খাবার আনছি, তোমার কাকি রান্না কইরা দিছে। বরকতুল্লাহ বলল, এত রাতে কি খাবার, এখন তো রাত 2টা বাজে। আরে গরুর মাংস ভুনা, সাথে গরম গরম পরোটা। বরকতুল্লাহর একটু লোভ হলো। সে বলল, আমার ঘরে আসেন। এমন সময় গাছের ডাল থেকে একটা পাখি ডানা ঝাপটালো। বরকতুল্লাহ সেদিকে তাকালো। পাখিটা কি কুচকুচে কালো, ওর ডানা কি আরও কালো। অন্ধকারে সব কিছু তো কালো মনে হয়। বরকতুল্লাহ তাকিয়ে আছে পাখিটার দিকে। মতি মিয়া বলল, আমার হাত ধরো, তুমি অনেক ভয় পাইছো, চলো ঘরে চলো।
ঘরে আসার পর মতি মিয়া পরোটাগুলো আর মাংস রাখলো টেবিলের উপর। হঠাৎ করে বরকতুল্লাহর মনে হলো, এই মতি মিয়া তো অনেক গরিব মানুষ, দিন আনে দিন খাওয়ার মতো অবস্থা, তাহলে এত মাংস আর পরোটা কোথায় পেল সে? বরকতুল্লাহ বলল, তুমি চলে যাও রোকেয়া, আমাকে আর ভয় দেখিও না। মতি মিয়া বলল, রোকেয়া কে? আমি তো মতি মিয়া, তোমার কি মতিভ্রম হয়েছে নাকি? আসো পরোটা খাও। তুমি কি আমারে গরিব মানুষ মনে করছো? আমরা গরিব হলেও মাঝে মাঝে ভালো খাবার খাই। তোমার কাকি রাতের বেলা এই পরোটা বানাইছে, আসো খাও। বরকতুল্লাহ পরোটা দিয়ে মাংস খাচ্ছে। মনে হচ্ছে এই জীবনে এত স্বাদের মাংস আর পরোটা সে খায়নি। হঠাৎ করে বরকতুল্লাহ দেখল মতি মিয়া সামনে নেই। দূরে দরজার দিকে তাকালো সে এবং দেখল একটা কালো ডানার পাখি চুপচাপ বসে আছে দরজার কাছে। আচ্ছা, বরকতুল্লাহ কি দরজা বন্ধ করেছিল? মনে তো পড়ছে দরজা বন্ধ করেছিল, তাহলে দরজা খুলল কে? আবার মতি মিয়া সেখানে তাকালো, দেখল পাখিটা এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। আমি আমার লেখা ছোট গল্প কালো ডানার পাখি পর্ব 2 এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি ভালো লাগবে সবার। ধন্যবাদ।